যদি আমি পঞ্চগড় থেকে আপনাদের এই জলঢাকায় বুক ফুলিয়ে কথা বলতে পারি, তাহলে আপনারা আপনাদের এলাকায় আজকে বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে দেখিয়ে দিবেন, আগামী দিনে নাস্তিক বেঈমানদের ঠাঁই এই জলঢাকার মাটিতে নাই। কথা বলেন ঠিক কিনা? আছেন তো ইনশাআল্লাহ। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আছেন তো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমাকে দেখেছেন এমন কোন আল্লাহর বান্দাকে দেখেছেন? কে কে দেখেছেন একটু হাতগুলো তুলেন তো। আমাকে আগে দেখেছেন? আগে দেখেছেন? আলহামদুলিল্লাহ, হাতগুলো নামান। তাহলে আমার waz সম্পর্কে আপনারা জানেন। কারণ ভাই ওই দিন নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিল চলবে, আপনি ঘুরে বেড়াইবেন, তাস খেলবেন, অমুক তমুক করবেন, এ ওই দিন আর নাই, কথা বলেন ঠিক কিনা? পারলে যদি বসলে বসবেন, না হলে চলে যাবেন, না হলে পিটাইয়া পর্যন্ত আমরা নিয়ে আসবো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা আছেন তো ইনশাআল্লাহ। আমাদের কোনো ভয় আছে? বলেন কোনো ভয় আছে? আমরা আর কাউকে ভয় খাই না, কথা বলেন ঠিক কিনা? দেখেন তো আমার পুরুষের প্যান্ডেলে আমার যুবক ভাই, আমার আব্বা জান, আমার ছোট ছোট ভাইরা বসে গেছে। আবার মহিলা প্যান্ডেলে দেখতেছেন মা বোনেরা, আমার চাচিরা বইয়া গেছে। কিন্তু বাইরে যারা ঘুরে ফিরে বেড়াইতেছে এরা কি বলেন তো? হিজড়া। আবার বলেন এরা কি? কথা বলেন ঠিক কি না? একটু জোরে বলেন এরা কি? মাইকের আওয়াজ যায়নি? হ্যাঁ দোকানদার ভাই, আপনারা দোকানদারগিরি করতেছেন, করেন, কোনো সমস্যা নাই, কিন্তু দেখেন কারা গ্যামজ্যাম করতেছে কোরআনের মাহফিলে না বসে, মনে রাখেন এরা কিন্তু হিজড়া। কথা বলেন ঠিক কি না? কারণ কোরআনের মাহফিলে আমার আব্বা জানরা বসে কোরআনের কথা শুনতেছেন, আপনি ঘুরে ফিরে বেড়াইবেন, এটা কোশ্চিন কালো হইতে পারে না। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, এই জন্য বলি তিন মিনিটের ভিতরে আসেন, দেখেন একটু পরে জায়গাও পাইবেন না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনারা এই জায়গার ভিতরে যাদেরকে বক্তা নিয়ে এসেছেন, এক এক বক্তার এক এক কোয়ালিটি, এক এক বক্তার এক এক সিস্টেম, কিন্তু আমাকে নিয়ে এসেছেন একদম বক্তা হইলাম আমি তরুণ, ওয়াজও হবে দারুণ, যদি আপনারা একটু আওয়াজ জোরে সরে দিতে পারে। আছেন তো ভাই? আছে? কোনো সমস্যা আছে? সব কথা বলা যাবে?
যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই তো? যদি আমি পঞ্চগড় থেকে আপনাদের এই জলঢাকায় বুক ফুলিয়ে কথা বলতে পারি, তাহলে আপনারা আপনাদের এলাকায় আজকে বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে দেখিয়ে দিবেন, আগামী দিনে নাস্তিক বেঈমানদের ঠাঁই এই জলঢাকার মাটিতে নাই। কথা বলেন ঠিক কিনা? আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আছেন তো ইনশাআল্লাহ? বাইরে যারা এখনো ঘুরে ফিরে করাইতেছেন, এ যুবক ভাই, অনেক গার্লফ্রেন্ডের সাথে অনেক মজা করছো, আয় যুবক ভাই আজকে একটু পরিবর্তন হইয়া যা। কথা বলেন যুবক ভাইরা, কথা কয় না কেন? আগেই বলেছে আমি বক্তা হইলাম আনমেরিড, একদম সিঙ্গেল, ও বিবাহিত হুজুর, দারুণ waz হয়ে যাবে যদি আপনার একটু আওয়াজ দিতে পারেন। আমার waz ভিন্ন রকম হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই জন্য বলি যুবক ভাই, আজকে দেখেছেন কোরআনের মাহফিলে চড়ে কিছু কিছু দেখবেন বেআই আর বেআইন বাদাম সিবাই আর চা, আবার চা পানি খায় আর এইরকম করে সময় কাটাইয়া দেয়। কথা বলেন ঠিক না? এইরকম আছে না শ্রোতা? আবার দেখবেন কিছু কিছু আমার বোন আসছে, দেখবেন এরা বসে না, না বইয়া সেই দিন এক মাহফিলে যাইতেছি, বলতেছে কোন দিন দেখা করবে, কই অমুক তারিখে আমাদের ওইখানে waz হবে, ওই দিন দেখা করবে। দেখছেন এদের কোন ব্যাপার, এইরকম আছে না?
মহিলা প্যান্ডেলে জায়গা কম তো, একটু বলি দেন, মানে মহিলাগুলো সামনে আগে বসে।
মহিলা প্যান্ডেলে এই মুহূর্তে জায়গা কম, মা বোনের একটু চাপাচাপি করে বসে আন ইনশাআল্লাহ। মা বোনদের পক্ষেও আজকে waz হবে। কথা বলেন ঠিক কি না? কারণ আমাকে যারা ইউটিউবে দেখেছেন, মা বোনদের পক্ষে সবচেয়ে বেশি waz. কথা বলেন ঠিক কি না? যদি আপনারা থাকেন ইনশা তাহলে চলবে, সমস্যা আছে কোনো? আমরা বলেন তো কোনো ভয় খাই? আমাদের কোনো ভয় আছে? না না না, আমাদের কোনো ভয় নাই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। ইমানদারেরা আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার কাউকে ভয় খায় না। ইমানদারেরা মরতে পারে, ইমানদারেরা মাথা দিতে পারে, কিন্তু কোশ্চিন কারো নাস্তিক বেঈমানের কাছে মাথা নত করতে পারে না।